আসসালামু আলাইকুম। এতগুলি বাচ্চা মারা গেছে, এতগুলি লাশ পড়েছে, সরকারের হিসাবে একশো পঁয়ষট্টি জন, কিন্তু আসল সংখ্যা তো দেড় হাজারের কাছাকাছি আমি শুনেছি হাসপাতালের ডাক্তারদের থেকে। এখন হাসপাতালের ডাক্তার এবং যারা আন্দোলনে আছে তাদের থেকে আমি শুনেছি। এইবার কিন্তু উনি পার পাবেন না। হেফাজতের এতিম বাচ্চাকে গুলি করে ওনার এটা উনি বলতেন যে আমি শাপলা চত্বরের মতো এদেরকে করে ফেলবো, কিন্তু এটা এবার চলবে না। এরা এতিম বাচ্চা না, এদের মা বাবারা জানে কাকে হারিয়েছে, কিভাবে হারিয়েছে, তারা খুব ভালো করে জানে এবং এটার ব্যাপারে তারা খুব সক্রিয় এবং এই আন্দোলন কখনো কমবে না। এটা কোটার সাথে আর কোনো সম্পর্ক নাই। আপনি কোটা দিয়ে দিয়েছেন, আন্দোলনকারীদেরকে বলছেন বাসায় চলে যেতে। আন্দোলনকারীরা চায় যে যারা হত্যাকাণ্ড করেছে তাদের বিচার চায়। আর আপনি আরও ন্যাকামি করেছেন, আমি আগেও বলেছি যে স্বজন হারানো ব্যথা আপনি বুঝেন, এগুলো আপনার স্বজন না, আপনার এগুলোতে কোনো মাথা ব্যথা নাই। আমি আমি আপনাকে খুব ভালো করে চিনি, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি। স্বজন হলো আপনার আত্মীয়, শেখ পরিবারের লোক। এরা মরলে, সাধারণ মানুষ মরলে আপনার কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। আপনি গিয়ে মানে ন্যাকামির একটা সীমা আছে। এই হত্যাকাণ্ডের পর এতগুলি বাচ্চাদের বাড়িতে না গিয়ে তাদের বাবা মাকে সান্ত্বনা বা না দেওয়ার একটা অজুহাত আপনার ছিল যে আপনি গিয়ে দিতে পারতেন ওদেরকে সান্ত্বনা, কিন্তু আপনি কি করলেন? আপনি চলে গেলেন আপনার মেট্রো রেল অফিসে, সেখানে আপনার প্রিয় মেট্রো রেলটা পুড়িয়েছে, এটা নিয়ে কান্নাকাটি করলেন। এই মেট্রো রেলে আপনার আপনি এবং আপনার গোষ্ঠী বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছেন, আপনি খুব ভালো করে জানেন। সো একটু কান্নাকাটি করারই কথা যে এত টাকা চুরি করে এই মেট্রো রেল বানিয়েছেন, তারপরে সেটা কয়েকটা ছোট অংশ নষ্ট হয়েছে, এটা নিয়ে আপনার দুঃখ। কিন্তু আসল কথাটা হলো, মানুষ মরলে আপনার কোনো দুঃখ নেই, সাধারণ মানুষ মরলে, এবং এগুলো স্বজন আপনার স্বজন না।